গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এইদিকে আমি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তো পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ, আশা করি ভালো লাগবে। এইদিকে আপনারা যারা যেখান থেকে দেখছেন আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রথমেই, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। তো এভাবেই পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইদিকে সকালের পরিবেশটা এত সুন্দর লাগে যে বলে বোঝানো যাবে না, কারণ সকালবেলায় শিশির ভেজা গাছ, গাছে ফুল, পাখির আওয়াজ সব মিলিয়ে যেন অনেক সুন্দর লাগে। সকাল থেকে মনটা ভরে যায় একেবারে। আর ফুল আমার মতো কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার তো ফুল খুব ভালো লাগে, আর এতটাই ফুল ভালোবাসি যে আমি যেখানে যেরকম ফুল গাছ দেখতে পাই বাড়িতে এনে লাগানোর চেষ্টা করি। তোমরা কারা কারা ফুল ভালোবাসো জানিও, আর কার কি ফুল পছন্দ সেটাও জানিও। তো এইদিকে দেখো আমি এখন সকালের ভিডিওটা তোমাদের দেখিয়ে দেওয়ার পর এরপরে আমি যাচ্ছি রান্নার দিকে। তো এখন দেখো রান্না করব। আগের দিন বাজার থেকে পালং শাক আনা হয়েছিল, পালং শাক সব সময় পাওয়া যায় না এখানে। আর দুটো করলা আছে, আলু আছে। তো ভাবছিলাম যে পালং শাকের একটু ঘন্ট করব আর আলু আর ওই করলা ভাজা করব। তো চলো, তারপরে দেখো আমি রান্নাটা কিন্তু করে নিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি কারণ মনটা একটু খারাপ লাগছিল, তার জন্য আর তোমাদের দেখাইনি আর ভিডিও করলাম না। তারপরে এইদিকে দেখো রান্না শেষে আমি বোতলগুলোতে জল ভরে নিচ্ছি, আর বোতলগুলো সবকটাই একেবারে খালি হয়ে গেছে, তার জন্য বোতলগুলোতে জল ভরে নিয়ে আমি তোমাদের বাইরের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। চেন্নাইতে এখন কতটা রোদ্দুর, মানে আমাদের ওইদিকে চৈত্র বৈশাখ মাসে যেরকম রোদ্দুর, চেন্নাইতে এখন সেই রকমই রোদ্দুর। তারপরে বাইরের দৃশ্য দেখানোর পর এইদিকে দেখো আমি রান্নার বাসনগুলো যে ছিল সেগুলো আমি ধুয়ে ফেললাম। রান্নার বাসনগুলো ওখানে রেখে দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করলাম। এইদিকে দেখো আলু আর করলার ভাজাটা করলাম। আলু করলার ভাজাটা করার পর এইদিকে আমি পালং শাকের ঘন্ট করেছি, কচু আলু বেগুন দিয়ে ডাল দিয়ে। তারপরে দেখো বর ডিউটি থেকে আসছিল, এটা হলো একদিন আগের ভিডিও দুপুরবেলায়। তো এই ভিডিওটা তোমাদের দেয়া হয়নি, আমি কালকে ভিডিও বানাইনি বলে। তো এখানে তো ফলের অনেক দাম বাজারে, কিন্তু এই যে গাড়ি করে আসে এখানে, এইখানে একটু ফলের দাম কম নেয়। আর এইদিকে তো জানোই, তোমাদের যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই খাবারের কতটা সমস্যা এখানে। বলতে মাছ আমরা নোনা মাছ খেতে পারি না, এখানকার সমুদ্রের মাছগুলো অনেকটাই যেন গন্ধ লাগে। আর এমনি যে মাছ নেবে রুই কাতলা, ওগুলো না এক দেড় কিলো ছাড়া দেয় না। আর দুজন খাওয়ার মতো তো অত মাছ নিয়ে রাখাও যায় না, ওই জন্য বেশি মাছ খাওয়া হয় না। আর এইদিকে সব কিছুরই দাম একটু বেশি লাগে, ফলের দাম বাজারে অনেকটাই বেশি। এই জন্য গাড়ি করে আসলো যে, ওই গাড়ি থেকে আমরা ফল কিছু কিনলাম। আর এইদিকে আন্টিও কিছু ফল নিল, তো দেখো। আর ওইদিকে বর আসার পর আমাকে জিজ্ঞাসা করছিল কিছু ফল নেব কি না। আর জানোই তো মানে মাছ বেশি না খাওয়া হলে বেশিরভাগ সময়টাই আমরা ডিম কিংবা মাংস কিছু খাই। ওইদিকে আন্টি দেখো, আন্টি আঙ্গুর নিয়েছে। আর সত্যি বলতে আঙ্গুরগুলো অনেকটাই মিষ্টি ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তার জন্য একটু একটু মাঝে সাঝে একটু ওই গাড়ি করে এলে ওখানে একটু কম পয়সা পাওয়া যায়। তো তারপরে আমরা ফল নিয়ে চলে আসলাম রুমে। আর এইদিকে দেখো দুপুরে আর ভিডিও বানাইনি, ওইদিকে বর ডিউটি বেরোনোর পর আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম। আর এখন বিকেল বেলায় পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি ঘুম থেকে উঠেই তোমাদের দেখিয়ে দিলাম বিকেলের পরিবেশটা। দেখো অনেকটাই সন্ধে সন্ধে হয়েছে, সূর্যি মামা ওদিকে অস্তেও গেছে। তো অনেকটাই শরীরটা মাঝে মাঝে ওরকম দুর্বল হয়ে যায়, কি কারণে বুঝতে পারি না। তারপরে দেখো বিকেলের ভিডিও দেখানোর পর আমি এখানে রুমে এসে দেখো একটুখানি ব্যাটার তৈরি করলাম, কড়াইতে তেল দিলাম, আলুগুলো স্লাইস করে কেটে নিয়েছি, অল্প একটু নুন মাখিয়ে রেখেছি। আর এইদিকে ব্যাটারটাতে কি কি দিয়েছি জানো? বেসন দিলাম আর কর্নফ্লাওয়ার আর নুন, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে ভালোভাবে ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি। ভালোভাবে ফেটিয়ে নিলে কি হয়, অনেকটাই ফোলা ফোলা হয়। আর এইদিকে দেখো আলুগুলো সবকটা আমি একইভাবে ভেজে নিলাম আর অনেকটাই ফোলা ফোলা হয়েছে। শেষের দিকে বেসন একটু কম পড়ছিল। তারপরে দেখো এইদিকে আমি মুখ ধুয়ে ঘর ঝাড় দিয়ে সন্ধে দিয়ে দিলাম। আর এখন আমার চুলও বাঁধা হয়ে গেছে। তারপরে দেখো আমি এখন সন্ধে দেওয়ার পর একটুখানি প্রার্থনা করে নেব। তো প্রার্থনাটা করে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে আবার দেখা করছি যে রাতে কি রান্না করি। আর ওইদিকে বিকেলের টিফিনটা দেখলে খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে আলু আর বেসনের ওই রেসিপিটা। তারপরে দেখো রাতের জন্য আমি ভাত বসালাম। আর এইদিকে দেখো আলু ভাজার জন্য একটুখানি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তারপরে আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে। তারপরে দেখো অল্প একটু নুন আর মানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম কড়াইতে। তারপরে ওটা আমি একটুখানি ঢেকে রেখে রেখে ভাজাটা করে নেব, আলুর ভাজাটা। আর এভাবেই খুব সহজ পদ্ধতিতেই আলুটা ভেজে নেওয়া যায়। আর এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কমেন্ট কিংবা লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। একটা লাইক কিংবা একটা কমেন্ট অনেকটাই মূল্যবান বলে বোঝানো যাবে না। তার জন্য বলছি যারা যেখান থেকে দেখছেন, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই দিক দিকে এখন আমার রান্নাটা হয়ে গেল। দেখো আলু ভাজাটা এখনও গরম, সবেমাত্র নাবিয়েই তোমাদের দেখিয়ে দিলাম, কারণ অনেকটাই রাত হয়েছে। আর এইদিকে দেখো দুপুর থেকে পালং শাকের ঘন্টটা ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।